কত দাম চাচ্ছেন?
দাম পঁচাত্তর চাচ্ছি ভাই,
পঁচাত্তর। কত বলতেছে?
ছেষট্টি সাতষট্টি
ছেষট্টি থেকে সাতষট্টি। নিয়ত কেমন করছেন?
ওই সমান হইলে দিয়ে দিব।
সত্তর।
হ্যাঁ,
সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন। আপনার নিয়ত কেমন বিক্রির? ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
না ভাই, ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
সত্তর, একাত্তর
সত্তর থেকে একাত্তর। নিয়ত কেমন করছেন?
দুই হাজার হল দিয়ে দেবো।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট,
ষাট। নিয়ত কেমন করছেন?
দেখি দুই দুই তিন হাজার।
বাষট্টি থেকে তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
ষাট, একষট্টি,
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন করছেন?
আটষট্টি, আটষট্টি হলে দিবি।
সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছে বিরানব্বই,
বিরানব্বই। কত বলতেছে?
সত্তর,
সত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
আর দুই চার হাজার হলে ভালো হয়।
তিয়াত্তর চুয়াত্তর। তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই? পঁয়ষট্টি। কত বলতেছে ভাইয়া? ষাট সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টির মধ্যে? পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙবা কত?
পঞ্চাশের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
পঞ্চাশ পঞ্চাশ পাইলে দিয়ে দিব।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চালে ভাই বাষট্টি,
কত রাখছেন দাম? বাষট্টি। কত বলতেছে?
চুয়ান্ন,
চুয়ান্ন। নিয়ত কেমন বিক্রির?
হ্যাঁ ষাটের মধ্যে, ষাট ভাঙি।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
কয় টাকা এটা?
জি পঁচাত্তর। কত বলতেছে? ষাট। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পাঁচশো পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ওই ছাপান্ন কে কো সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন?
ষাটের মধ্যে হইলে বেশ।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? আটান্ন থেকে উনষাট। নিয়ত কেমন করছেন? বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো পঁয়ষট্টি, বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
সাতান্ন, ছাপান্ন,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
ভাঙা ভাঙি হইলে বেচা ভালো।
ষাটের মধ্যে, হ্যাঁ। ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাহাত্তর ভাই,
বাহাত্তর। কত বলতেছে?
একষট্টি, ষাট,
ষাট একষট্টি। নিয়ত কেমন করছেন?
তিন চার হাজার হলে বেশি।
তেষট্টি চৌষট্টি। তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে?
দাম বাষট্টি,
কত বলে?
পঞ্চাশ, বান্ন,
পঞ্চাশ থেকে বান্ন। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন।
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম বলতেছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। টার্গেট কেমন করছেন?
আটচল্লিশ উনপঞ্চাশ হলে বিক্রি করবো।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন। কত বলতেছে?
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ থেকে একান্ন। নিয়ত কেমন করছেন?
এই চুয়ান্ন পাঁচপান্ন হলে ছাড়।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হয়েছে নাকি? আগর। দাম কেমন রাখছেন?
দাম তো তা আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে? তেপ্পান্ন, চুয়ান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
কিছু বেশি আর উল্লেখ দেবো।
পঞ্চান্ন পর্যন্ত। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ষাট।
ষাট। কত বলতেছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।